আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি আমাদের নরসিংদীর সবথেকে বিখ্যাত পুটিয়া কোরবানির পশুর হাটে। অনেক চমৎকার চমৎকার অনেক বিশাল বিশাল গরু উঠেছে আমাদের নরসিংদীর পুটিয়া হাটে এবং মানুষের জনসমুদ্র তৈরি হয়েছে আগামী কোরবানি ঈদের হাটকে কেন্দ্র করে। গরু, ছাগল, মহিষ, ভেড়া, বিভিন্ন ধরনের কোরবানি কোরবানির পশুর জমায়েত হয়েছে আমাদের নরসিংদীর পুটিয়া হাটে। হাটে অত্যন্ত চমৎকার চমৎকার সব কোরবানির পশু চলে এসেছে এবং দামও যথেষ্ট রিজনেবল প্রাইস ছিল। আপনারা যারা দূর দূরান্ত থেকে আমাদের নরসিংদীর পুটিয়া হাটে এসেছিলেন সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাহিরের বিশেষ করে প্রবাসী ভাই বোনদের জন্য আমার ভিডিওগুলো ক্যাপচার করা কষ্ট করে আপনাদের জন্য। আশা করি আপনারা পুরো ভিডিওটা উপভোগ করবেন এবং ভালো লাগলে শেয়ার করবে, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। সবাই ভিডিওটি উপভোগ করুন।
আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা কাকা, কেমন আছেন?
আছি বলো।
গরু নিয়ে আছেন, নাম কি গরুর?
নরসিংদীর রাজা।
নরসিংদীর রাজা। কত বছর পুষছেন এটা?
এটা আড়াই বছর।
আড়াই বছর। আপনার ঘরের বাচ্চা নাকি কিনা ছিল?
জি, গায়ের বছর।
গরুর ঘরের বাচ্চা।
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর গরু হয়েছে, অনেক বড় মাশাআল্লাহ। পুটিয়া হাটে কত যাচ্ছেন গরু?
গরু সাড়ে নয় লক্ষ টাকা।
জি, সাড়ে নয়, সাড়ে নয় লক্ষ যাচ্ছে।
সাড়ে নয়, সাড়ে নয় লক্ষ।
দাঁতে কয়টা আছে?
দুইটা।
দুইটা। যাক মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু, নরসিংদীর রাজা আমাদের। ইনশাআল্লাহ আশা করি ভালো একটা দামে বিক্রি করতে পারবেন। দোয়া রইল কাকার জন্য।
আচ্ছা।
আসসালামু আলাইকুম দর্শক, এই যে পিছনে দেখতে পাচ্ছেন আমাদের নরসিংদীর রাজা, বিশাল বড় মাশাআল্লাহ। নরসিংদীর রাজা গরম হয়ে গেছে। রাজারে খাবার নাই নাকি? ক্ষুধা লাগছে রাজার কাছে কে? রাজা একটা দিকে এটার কোমরটা মট করে উঠছে।
এগারোশো কেজি।
এক হাজার কেজির বিশাল গরু।
শিবপুর উপজেলা মেডিকেল টিম বলছেন,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, পুটিয়া বাজারে সব থেকে বড় শাহিওয়াল জাতের ষাঁড় গরুটা আট লক্ষ টাকা দাম চাচ্ছে। এই গরুটার দুই দাঁত মাত্র বয়স, খুবই অল্প বয়স, কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হাইট এবং অনেক লম্বা, ওজনও আশা করি এক হাজার কেজি প্লাস হবে ইনশাআল্লাহ। গরুটা বিশাল দেহি, সব থেকে বড় পুটিয়া হাটে আমার দেখা মতে আজকের এই ষাঁড় গরুটি অত্যন্ত চমৎকার একটি গরু ছিল আজকের হাটের, অত্যন্ত সুন্দর।
শিবপুর উপজেলা প্রাণী সম্পদ মেডিকেল টিম বলছেন, মহিষগুলো
আসসালামু আলাইকুম। এখন সুন্দর বছর করে চাকরি তানজি তোমার আম্মা যে মেয়ে ছেলে মানুষ বিচার কাছে কুরবানি পারছে না।
আর যারা কুরবানির পশু ক্রয় করিতেছেন, গরু মহিষের সাথে করে চেকটা দিয়ে দিবেন। গরু মহিষের সাথে চেকটা কেটে সাথে করে দিয়ে দিবেন। অপরিচিত লোকের কাছ থেকে কিছু খাবেন না, অপরিচিত লোক নিয়ে টাকা জমাবেন না। যার যার পকেট সাবধানে রাখুন। পকেট মার যারা রয়েছেন দ্রুত বাজার চেক করুন। আজকে
বেলানগরের ইদ্রিস ভাই, তানিয়া রিফা, তুমি ফোনটা করো। যারা কুরবানি কিনছে চেক করে লেছে, এই চেকটা দিয়ে দিবেন।
আমাদের মাইকেল থেকে চেক করতে পারবেন। যার যার পকেট সাবধানে।
যারা বড় গরু নিয়ে এসেছেন আপনারা বাজারের ভিতরে থাকুন। যারা ছোট বাছুর বড় গরু নিয়ে এসেছেন আপনারা বাজারের সামনে পূর্ব উত্তর কোণারে চলে যান। টাচ ব্যাংক লিমিটেড নরসিংদী শাখার উদ্যোগে জাল টাকা শনাক্ত করা হয়।